মুকুটমণিপুরে বেড়াতে গিয়ে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। রবিবার বিকেলে কংসাবতী জলাধারের পাড়ের রাস্তায় সাতাত্তর নম্বর লাইট পোস্টের সামনে ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম মনোজিৎ মাহাতো, বয়স একুশ বছর, বাড়ির রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর অঞ্চলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মনোজিৎ তার মামার বাড়ি রায়পুরের হলুদ কানালিতে এসেছিলেন। সেখানকার কয়েকজন বন্ধুকে সঙ্গে নিয়ে তিনি মুকুটমণিপুর বেড়াতে যান। অভিযোগ, জলাধারের পাড়ের রাস্তা ধরে বাইক নিয়ে দ্রুত গতিতে স্টান্ট করছিলেন তিনি। আচমকাই বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার ধারের গার্ডওয়ালে। ধাক্কার তীব্রতায় বাইক থেকে ছিটকে পড়ে রাস্তায় কয়েকবার গড়িয়ে যায় তার শরীর ও বাইক। মাথা ও মুখে গুরুতর আঘাত লাগে তার। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে গোড়াবাড়ি ফাঁড়ির পুলিশ রক্তাক্ত অবস্থায় দ্রুত তাকে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকেরা পরীক্ষা করে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। হঠাৎ এমন মৃত্যুর ঘটনায় গোটা পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, মনোজিৎ রায়পুর পলিটেকনিক কলেজের ছাত্র ছিলেন। মাত্র এক মুহূর্তের ভুলেই ঝরে গেল এক তরতাজা প্রাণ। বাইক স্টান্টের এক মুহূর্তের উত্তেজনা কখনো ফিরিয়ে দেয় না হারানো জীবন। হেলমেট, নিয়ন্ত্রণ আর সতর্কতা না মানলেই আনন্দের সফর হয়ে উঠতে পারে মৃত্যুর পথ। মুকুটমণিপুরের যুবকের মর্মান্তিক মৃত্যু আবারও চোখে আঙুল দিয়ে দেখালো এই নির্মম সত্য।
ঘটনা বলতে এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছিলাম, তারপর মানে নিয়ে গেলাম লোকটাকে, যা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন লোক প্রচুর ভিড় জমা হয়েছিল, তাই দেখতে এসেছিলাম আর বাইকে বাইক যাচ্ছিলো, নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছে, মরে গেছে।
মানে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে? মানে বাইক যাচ্ছিল, দিয়ে নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে ওই পাড়ের রাস্তায়।
হ্যাঁ,
ওই কোন কোন মানে অ্যাক্সিডেন্ট ঠিক কোন জায়গায়?
মুকুটমণিপুর আটাত্তর নম্বর পিলারের সামনে,
ও, কেমন আছে দেখলেন পেশেন্ট?
পেশেন্ট ডেথ স্পট ডেথ,
মারা গেছে। দিয়ে পুলিশ এসে নিয়ে গেল।
পুলিশ এসে নিয়ে গেছে বাইক।
দিয়ে প্রচুর মানুষ জমা হয়ে গেছে।
প্রচুর ভিড় হয়েছিল,
মানে পর্যটকদের ভিড় না এমনি সব পর্যটকদের ভিড় হয়েছে?
পর্যটকদের ভিড় হয়েছে। হ্যাঁ।
এখানে ওই একটা বাইক ওভার স্পিডিংয়ে একটু শো অফ দেখাচ্ছিল, যে সেখানে টার্নিং ছিল সামনে, তো ওভার স্পিডিংটা কন্ট্রোল করতে পারেনি, তাই জন্য ও ওই সাইডে যে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তার সাইডটা, ওই সাইডে ধাক্কা লেগে একদম ওই লাইট পোস্টে ওর মাথাটা ধাক্কা খেয়ে গেছিলো। তারপর পুরো মানে অবস্থা ওর খারাপ হয়ে আর স্পট ডেড হয়ে গেছে একদম।
যে পুলিশ এসেছিল, নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ এসেছিল। হ্যাঁ, নিয়ে গেছে।
আর কি বাইক ছিল?
কেটিএম ডিউক।
মানে দামি বাইক।
হ্যাঁ।
বললেন যে ওরা পর্যটক ছিল, বেড়াতে এসেছিল না এমনি
না, পর্যটক না, ওরা প্রায়ই এখানে আসে, ওই ফটো শ্যুট করতে আসে, ওই হলুদ কানালিতে বাড়ি ওদের। এই হ্যাঁ।
ফটোশুট করতে আসে? আগে দেখেছিলেন আপনারা ওকে?
হ্যাঁ, আগেও আসতো।
দেখেছেন এমনি?
আমি দেখি নাই, কিন্তু যা যেসব ছেলেরা এসছে তারা সবাই বলছে যে না, আগেও আসতো, অনেকবারই দেখেছে ওই ছেলেটাকে। তো কিছু ছেলে একটু বেশি শো অফ করতে চায়, সেই জন্য এরকম দুর্ঘটনার শিকার হয়।
হ্যাঁ,
শো অফ কিছু কিছু ছেলে আসে মানে।
মোটর সাইকেলে কায়দা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো।